নমস্কার, শুরু করা যাক আজকের আলোচনা। কঠোপনিযদ থেকে আজকের আলোচনা তুলে ধরা হলো। ত্রিলোক শক্তি চ্যানেলে সবাইকে সাদর অভিনন্দন জানাই। যদি আলোচনা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। শুরু করা যাক আজকের আলোচনা। মৃত্যুকালে ভগবান ছাড়া অন্য চিন্তা হলে কি হয়? অর্জুন জিজ্ঞাসা করছেন, কেউ যোগ অভ্যাস করছে অথচ সিদ্ধিলাভ করেনি, এই অবস্থায় মৃত্যু হলে তার কি গতি হয়? অপ্রাপ্য যোগ সংসিদ্ধিং কাং গতিং কৃষ্ণ গচ্ছতি। মৃত্যু হলে তার কি গতি হয়? সেই ব্যক্তি কি উভয় বিভ্রষ্ট হয়ে ছিন্ন মেঘের মতো বিনষ্ট হয়? উভয় বিভ্রষ্ট শব্দের অর্থ ইহকাল ও পরকাল উভয় থেকেই ভ্রষ্ট। ইহকালে তিনি কিছু ভোগ করেননি, সাধকের জীবন যাপন করেছেন। আবার পরকালের সিদ্ধিও তাঁর হল না। এখন তিনি কি বিনষ্ট হন? ছিন্ন মেঘের সঙ্গে যে উপমা দেওয়া হলো তা ভারী সুন্দর। পাহাড়ে মেঘের খেলা দেখে আমাদের এই শ্লোকটি বারবার মনে পড়ত। মেঘলোক থেকে একটা অংশ ছিন্ন হয়ে এসে পাহাড়ের গায়ে লেগেছে, কিছুক্ষণ পরে দেখা যাবে সেই মেঘটা শূন্যে বিলীন হয়ে গেল, তার আর কোনো অস্তিত্ব রইল না। তার স্থান পৃথিবীলোকেও হলো না, আবার মেঘলোকেও হলো না। এই ছিন্ন মেঘ উভয় লোক থেকে ভ্রষ্ট। প্রশ্ন হল, ব্রহ্মে অপ্রতিষ্ঠ অথচ সাধনা করতে করতে মৃত্যু হলে জীবের কি এই ছিন্ন মেঘের মতো দশা হবে? সব সাধনাই কি তার ব্যর্থ হয়ে যাবে? সেখানে ভগবান অর্জুনকে সাহস দিয়ে বললেন, শুভ কর্মকারী কোনো ব্যক্তি দুর্গতি প্রাপ্ত হন না। সখাকে কেউ তাত বলে সম্বোধন করে না। এখানে অর্জুন যেন সখা নয়, আর তো শরণাগত শিষ্য, তাই তাকে স্নেহের সুরে তাত বলে সম্বোধন করেছেন। চলতি বাংলায় যেমন বাছা বলে।
বলছেন, যোগভ্রষ্ট সাধক ইহকালে পতিত হন না, পরকালেও সমস্তই সঞ্চিত থাকে, বিনষ্ট হয় না। মৃত্যুর পর সেই যোগভ্রষ্ট সূচিনাং শ্রীমতাং গেহে সদাচার সম্পন্ন পুণ্যাত্মা শ্রী সম্পন্নদের গৃহে অভিজায়তে জন্মগ্রহণ করেন। তাঁর যোগের ফল যথাযথ থাকে। কিন্তু তারপর সদাচার সম্পন্ন পবিত্র শ্রী সম্পন্ন গৃহে জন্মালো, ইহজগতের দিক দিয়ে দেখলে তার কোনো ক্ষতি হলো না, কিন্তু সে যে যোগী ছিল, ভগবান বলছেন তার জন্য ভয় নেই। যদি সে সত্যি সত্যি যোগী হয়, যোগ সাধনায় একনিষ্ঠ হয়ে থাকে, তাহলে কি হয়? গীতায় আছে, এরকম জন্ম আরও দুর্লভ, তা হল জ্ঞানবান যোগীর কুলে জন্ম। যোগীকুল অর্থে পিতা মাতা যোগী হতে পারেন, তার চেয়ে বড় কথা কুল মানে পরম্পরা। যোগীরূপে সিদ্ধিলাভের উপযোগী শরীর দিয়ে যোগীদের পরম্পরার ভিতরে জন্মায়। এ কথা কেন বলছেন? না, পূর্ব অভ্যাস অনুসারে আবার সে যোগ সাধনায় প্রবৃত্ত হয়, সিদ্ধির পথেই এগিয়ে যায়। অর্থাৎ যা সে করে এসেছিল, যে সঞ্চিত ধন নিয়ে এসেছিল, আবার তাই নিয়েই এ জন্ম আরম্ভ করে। ভগবান বুদ্ধকে কেউ জিজ্ঞাসা করলেন, আপনি কোন কুলে জন্মেছেন? তিনি বললেন, আমি বুদ্ধকুলে জন্মেছি। বললেন না আমি গৌতম বংশে বা শাক্যকুলে জন্মেছি। একেই বলে যোগীর কুল। অবশ্য অনেক ক্ষেত্রে দেখা যায় যোগী যে বংশে জন্মান সে বংশেরও খানিকটা বৈশিষ্ট্য থাকে, পিতামাতারও থাকে। তবে তার চেয়েও বড় কথা এই যে যোগীর জন্ম যে যোগীর পরম্পরার ভিতরে হয়, তাতে এক একজন করে যোগী আসেন, এসে যোগ সাধনা করেন এবং অবশেষে যোগের সার্থকতা পরমা সিদ্ধি লাভ করেন। এটি আরও দুর্লভ।
শ্রীমানের ঘরে জন্মানো ভালো, কিন্তু এমন ঘরে জন্ম হলেও যোগের পথে অগ্রসর হবার জন্য তীব্র আকাঙ্ক্ষা হয়তো থাকবে না। পবিত্র বংশে জন্মালে শুদ্ধ চিত্ত হলো, কিন্তু সেটাও যথেষ্ট নয়, যোগী হতে হবে। ভগবান তাই বললেন, যোগীর কুলে জন্ম আরও দুর্লভ, কঠিন। উভয় বিভ্রষ্ট হয়ে অপ্রতিষ্ঠ যোগী ছিন্ন মেঘের মতো নাশ হয়ে যায় না, সাধনার নাশ হয় না। আমরা যা কিছু করেছি এখনও হয়তো তার ফল দেখতে পেলাম না, পরে সব ফল পাব, কিন্তু সেজন্য যেন মনে না করি যে সব নষ্ট হয়ে গেল। সাধনার ধন কিছুই ফেলা যায় না। ভালো মন্দ কোনো কর্মই নষ্ট হয় না। মন্দকেও ভোগ করে নাশ করতে হয়, ভালো তার ফল একদিন দেয়। এ সম্বন্ধে শাস্ত্রে আরও বিভিন্ন প্রকারের নির্দেশ আছে, যেগুলি এখানে স্মরণ করা অপ্রাসঙ্গিক হবে না। শাস্ত্র বলছেন, আমাদের দেহান্তর গমনের তিনটি পন্থা আছে, দেবযান, পিতৃযান, আর তৃতীয় হল জায়স্য ম্রিয়স্যর পন্থা। যারা শুভকর্ম শাস্ত্রীয় কর্ম করেছে তাদের ভিতরেও দুটি থাক আছে। যারা সকামভাবে কর্ম করেছে তারা পিতৃলোকে গমন করে বিবিধ সুখ সমৃদ্ধি ভোগ করে এবং ভোগের ক্ষয় হলে আবার পৃথিবীতে জন্মায়। সেই ভোগ সীমিত। তার চেয়ে শ্রেষ্ঠতর দেবযান, দেবতাদের পথ, যা ঊর্ধ্বতর লোক, আরও বেশি ভোগের স্থান। এই স্থানে যাঁরা যান তাঁদের ভিতর কেউ ভোগের শেষে পুণ্যের দ্বারা অর্জিত দেবত্ব ক্ষয় হয়ে গেলে আবার পৃথিবীতে ফিরে আসেন, অথবা আর এক দল থাকেন যাঁদের মনে শুদ্ধি এত বেশি প্রবল যে তাঁদের আর ফিরতে হয় না। তাঁরা এই পথে গিয়ে ক্রমশ মুক্তি লাভ করেন। একে ক্রমমুক্তির পথ বলে। অর্থাৎ দেবযানের পথে কেউ কেউ পুনরাবর্তী হন।
কেউ বা ক্রমমুক্তির পথে চলে মুক্তি লাভ করেন। আর যারা পিতৃযানের পথে যায় তারা অজ্ঞানাচ্ছন্ন থেকেই কিছু সকাম শুভকর্ম করেছে এবং তার ফল ভোগের পর তাদের অবশ্যই পৃথিবীতে ফিরে আসতে হবে। গীতায় যে কেবল দেবযান পিতৃযানের কথাই আছে তা নয়, মৃত্যুর পরবর্তী পর্যায়গুলিও খুব বিস্তৃত করে বর্ণনা করা হয়েছে। মৃত্যুর পর চিন্তা জ্বললে যখন ধোঁয়া ওঠে তখন দেহি যেন সেই ধোঁয়াকে অবলম্বন করে এগিয়ে গিয়ে প্রথমে রাত্রির অন্ধকারে, তারপর কৃষ্ণপক্ষের ভিতর দিয়ে দক্ষিণায়নে যায়। দক্ষিণায়নে রাতই বড়। এমন জায়গায় ছয় মাস থাকে, শেষে চন্দ্রলোকে পৌঁছায়। সেখান থেকে ভোগ শেষ হলে আবার মর্তলোকে ফিরে আসে। এ পথে অন্ধকারেরই প্রাবল্য। অন্ধকারের অর্থ অজ্ঞান, এবং অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হয়ে জীব কর্মফল ভোগ করে আবার ফিরে আসে। বিপরীতক্রমে যারা ক্রমমুক্তির পথে যায় তাদের পথ আলোর পথ, জ্ঞানের পথ। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। সকলকে আমার সাদর অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।